এরম করে হয়।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করবো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই সুস্থ এবং ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে মোটামুটি বেশ ভালোই আছি। আর এখন দেখো সকালবেলা আমার ছেলে খুব দৌড়াদৌড়ি করছে, তো অনেক দিন ধরেই ওকে বলা হয় যে সোনা একটু ওঠো, তাড়াতাড়ি উঠে একটু এক্সারসাইজ করো, কিংবা বাবার সাথে একটু যাও, মানে মাঠে। আমাদের এখানে একটা মিলন সংঘের মাঠ আছে যেখানে সকালবেলা সবাই এক্সারসাইজ করে, কিংবা যারা মানে রান টান দেয় তাদের জন্য আর কি ওখানে প্র্যাকটিস টিস করানো হয়, কিংবা যে পুলিশে আর কি যারা ইয়েতে করে তো তাদের জন্য ওখানে প্র্যাকটিস করানো হয়। মানে গাইড আছে, সে তো করায়, তাছাড়াও যে যার মতো হাঁটে, মানে সব রকমই ওখানে হয়, মানে ব্যায়াম থেকে শুরু করো। তো ওকে ওর বাবা অনেক দিন ধরে নিয়ে যেতে চায়, তো ওর আর ঘুম ভাঙে না। আর আজকে দেখো সকাল সকাল উঠে তো একটু এক্সারসাইজ করছে নিজের মতন করে, আর ওর স্কুলে যে পিটিগুলো করানো হয় ও সেগুলোই করছে। আর আমরাও বলছিলাম যে তুমি যেগুলো স্কুলে করো সেগুলোই করো, আর রান করো, তোমার যা ইচ্ছা করো। মানে মেনলি ওকে ঘুম থেকে ওঠানোর জন্যই আর কি আমরা ওকে মানে যা ইচ্ছা সেটাই করতে বলেছি। আর দেখো ওদিকে সোনায় দাঁত টাত ব্রাশ ট্রাশ করে রেডি হয়ে গেছে। আর আমি একটু ঘরটাগুলো ঝিরে ঝুড়ে নিচ্ছিলাম। তো ষষ্ঠী টষ্ঠী তো কাটিয়ে খুব আসলাম। আর এখন এসে দেখো ঘরে ধরে আর মন লাগে না, ভালোই লাগে না কাজ করতে। কিন্তু তাই বললে কি হবে বলো, সংসারটা তো করতে হবে না, বাচ্চা কাচ্চা স্বামী সব আছে, তাদের নিয়ে খাওয়া দাওয়া রান্না বান্না পড়াশোনা করানো সবই করতে হবে।
Lip of the lake.
তো ওই যে আজকে হচ্ছে দশহরা, তো আমাদের তো দশহরা রান্না মানে অরন্ধন আছে, রান্না করতে নেই।
পড়ো।
তো আজকে দেখো দুষ্টুকে একটু পড়াতে বসেছি।
Tell to tell R U Q U swamps to find some other lake which was full full of water. Then he told them to.
আর এই যে দেখো এগুলো ডাল হচ্ছে, এগুলো হচ্ছে মটর ছোলার ডাল। আর মটর ডালও ভেজানো যায়, যেহেতু আজকে আমরা নিরামিষ খাই, বৃহস্পতিবার নিরামিষ খাই। আর এটা হচ্ছে ওই জন্য ছোলার ডাল ভিজিয়েছি। আর মুসুরির ডাল দিয়ে ভেজালে বেশি ভালো লাগে বড়াটা, মানে মুসুরির ডালের বড়াটা একটু পেঁয়াজ দিয়ে খুব বেশি ভালো লাগে। কিন্তু কিছু করার নেই, আজকে আমরা নিরামিষ খাই, তো সেই জন্য আর কি যে লবণ হলুদ একটু মিষ্টি দিয়ে আর লঙ্কা দিয়ে আদা দিয়ে একসাথে পেস্ট করে নিয়েছি, মানে বাটার সময় নিয়ে নিয়েছি একসাথে বেটে। আর যে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। আর যতটা ফাটানো যায় তত মানে বেশি ভালো লাগবে, মানে খাস্তা হয় যেটা বলে আর কি। আর মানে ফাটাতে ফাটাতে যখন ওই মানে ফেনাটা হালকা হয়ে যাবে, দেখবে যখন ভারী থাকে না তখন হাত সরতে চায় না, আর যখন ফেনাটা ভালোভাবে হয়ে আসবে তখন হাতটা ইজিলি সরে যাবে। মানে ওই যে ডালটা যখন আমি ফেনাচ্ছি হাতটা কিন্তু সরে যাচ্ছে, আর প্রথম দিকে টাইট থাকে মানে সরাতে পারি না আর কি।
তো ততক্ষণে ফেনাটা ভালোভাবে মানে ফেনানো হয় না আর কি, মানে ডালটাকে। আর এই যে দেখো ভালো করে আর কি ফেনিয়ে আর কি ডালের বড়াটা ভাজছি কড়াই ফেলে। আজকে অন্যদিন ফ্রাই প্যানেই করি, আর আজকে হচ্ছে কড়াইতে করছি, আর ফ্রাই প্যান বের করলাম না, আবার মাঝামাঝি করো তো সেই জন্যই আর কি। আর এই যে কড়াইতে করলে একটু কী হয় বলো তো, তেলটা বেশি লাগে এই আর কি। তো আজকে এই কটাই বড়া ভেজেছি, আরও আছে আলু ভাজা করেছিলাম কালকে রাত্রের জন্য, মানে কালকে রাত্রে, আর পান্তা ভাত করে রেখেছিলাম, আর আলু ভাতেও দেওয়া ছিল। আর বড়াটা কিন্তু সকালে আমি ভাজা করিনি, দুটোর পর আর কি। আর সকালবেলায় যে আলু ভাতে, আর এই যে ছেলে তো পান্তা খায় না, ওর জন্য কিছু করো করো ভাত রেখেছিলাম। আর দুপুরবেলা দুটোর পরে আর কি এই বড়াগুলো ভাজলাম। আর এদিকে কি হয়েছে বলো তো, আমার ছেলে তো পান্তা ভাত খেতে চায় না, তো ও বলছে যে দুটো রান্না করতে পারতে গরমে যখন বড়া করলে, তো বললাম ঠিক আছে এবার দিন করে দেবো। আর দেখো আমার ছেলে তোমাদেরকে কিছু দেখাতে চাই।
তো দেখো আমি একটা নতুন দোকান দিয়েছি, আর সামনে এমনিতে বৃষ্টিও পড়ছে বলে দিয়েছি। তো দেখা যাক আমি কি কি দিয়েছি। এটা হলো টেডি বিয়ার, আর এটা হলো দুটো হাঁস, আর এটা হলো র্যাবিট, এটা হলো চেক, এটা বারবি ডল, আর এটা সান্তুর, এটা ডক্টর সেট, এটা কার, এটা কার, ও এটা রেসিং কার, এটা উনো, চিনতে পারছো এটা? আর এই যেটা কিউটি ডগ, যেটা মাথায় টাচ, আর এটা পুলিশ কার। আর আমি এইগুলোকে ল্যাপটপ বানিয়েছি। আর আমার কাছে একটা নিজস্ব ফোন আছে।
কই দেখি তুমি কেমনভাবে ল্যাপটপে কাজ করো।
আর আমি ল্যাপটপের ভেতরে কিছু রাখতেও পারবো। আমি এমনি রেখেওছি আমার কিছু জিনিসপত্র এর ভেতরে। আর আমি এমনি এরম করে আমি তো আমার কাছে দুটো ল্যাপটপ আছে, আমি এরম করে কাজ করতে পারি। আর যাদের যাদের আমার এই দোকানদারটা ভালো লেগেছে তারা নিশ্চয়ই এখানে আসবে, আর আমার কাছে যা চাবে আমি তাই দেবো। Bye bye.
আর এদিকে দুপুরবেলা দেখো আমাদের এদিকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, একদম একটানা 2-3 ঘন্টা ধরে ঝড়ঝড় করে বৃষ্টি মানে ঝরছিল, অনেকক্ষণ থেকে প্রায় বৃষ্টিটা হয়েছে। আর কলকলিয়ে মানে দেখো আমাদের উঠান একদম পুরো জল বেঁধে গেছে। আর সেই জন্য আমার হাজব্যান্ড বাড়িতে আসতে পারছিল না, এত বৃষ্টির জন্য ভিজতে ভিজতে আসবে, তো সেই জন্য। আর ওর একটু চাপ ছিল আজকে। আর দেখো জামা কাপড়গুলো বাইরে মেলে দিয়েছিলাম সোনাইয়ের, তো সেগুলো সব ভিজে গেছে। আর দেখো উঠোনটার কী অবস্থা, জল বেঁধে গেছে একদম, মানে জলটাও বাইরে বেরাচ্ছে না। পাঁচিলের তলায় একটা মানে ড্রেন ছিল, তো ড্রেনটা মনে হচ্ছে কিছু জমে গেছে নোংরা টোংরা, তো পরিষ্কার করতে হবে। আর এই যে দেখো বৃষ্টি টিষ্টি থামলো, আর এখন আমার পতিদেবতার আসার টাইম হলো। আর এখন আমরা খেয়ে দিয়ে নিয়েছি, ওনার জন্য আর ওয়েট করলাম না।
আর যেহেতু 3:30 4টে বাজে, তো উনি বারে বারে বলেছিল যে তোরা খেয়ে নে, লেট করিস না। তো এখন উনি আসছেন এই আর কি। আর রাত্রেবেলা কী হয়েছে বলো তো, অনেকদিন ধরে দুষ্টু বলছে মেলায় যাব মেলায় যাব, যেহেতু ষষ্ঠীর মেলা এটা, এখানে হচ্ছে জামাই ষষ্ঠীর মেলা হয় আমাদের এখানে গৌরবোজ্জ্বল মাঠ আছে, তো সেখানেই আর কি জামাই ষষ্ঠীর মেলাটা হয়। তো ষষ্ঠীর দিন তো প্রচণ্ড গরম ছিল, আর বাপের বাড়িতে ছিলাম, ষষ্ঠীতে গেছিলাম, তো সেই জন্য আর কি যাওয়া হয়নি। আর ওখানে তো মায়ের কাছে ছিলাম, সবাই ছিল, ওরাও কেউ আসেনি, আর আমাদেরও আর হয়ে ওঠেনি। আর ভিড়ের মধ্যে না ঠিক ভালোও লাগে না সত্যি কথা বলতে কি, ওই বাচ্চাদের জন্য আর কি যেতে হয় ওদের আবদার রাখতে। তো দুষ্টু অনেক দিন ধরে আর কি বায়না করছিল যে ওকে একটা ডল কিনে দিতে হবে, মানে ওর একটা ফ্রেন্ড আছে, তার একটা বোন আছে, ওদের বাড়িতে গেছে ও। তো ওর বোনটা আর কি ওই পুতুল নিয়ে খেলছিল, মানে ডলটা নিয়ে, ডলটার নাকি হাত পা সব ঘোরানো যায়। তো ও বাড়িতে এসে ওর বাবার কাছে ওই আবদারটাই করেছে, তো ওকে একটা ওরকম ডল কিনে দিতে হবে। তো ওর বাবা বলছে ওটা তো মেয়েদের খেলনা, ওটা তো তুমি খেলবে কী করে, ওটা তো ছেলেরা খেলে না। তো আর কি ওই চাইলো বাচ্চাদের মন, মানে বাবার মন এই আর কি। ওই দেখো মেলাতে এসেছে, ওই মানে আর কি ওর বাবা দরদাম করছে যে কত দাম আর কি, এরকম এরকম পুতুলই ওর পছন্দ। তো ফাইনালি দেখো কিনে নিয়ে আসলো পুতুলটাই দেখো।
হ্যালো গাইস, তো দেখো আমি একটা ডল কিনেছি আজকে, আমি এটা তোমাকে দেখো ওপেন করে দেখাবো।
কি করছো? খুলতে হবে না, এমনি সামনে ধরো, তোমার সামনে রাখো।
যাদের যাদের এই ডলটা পছন্দ হয়েছে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর এই যে এটা হলো বাবা, এটা হলো কিউটি বেবি, আর এটা হলো মা। আর আমি খুলে দেখাতে পারছি না কার জন্য, যার জন্য এখান থেকে পিছনে এগুলো বাঁধা আছে। Bye bye.
ঠিক আছে। তো দেখো কী রান্না করেছি, এই যে নিম পাতা ভাজা করেছি। নিম পাতা ভাজা আমার হাজব্যান্ড ভীষণ ভালোবাসে খেতে। আর নিম পাতার সাথে করেছি হচ্ছে, চলো দেখায়, সঙ্গে বেগুন ভাজা করেছি ডুমো ডুমো করে কেটে নিম পাতা দিয়ে খাবে। আর এসব এখানে করেছি হচ্ছে আলু ডাঁটা কুমড়ো একটা চচ্চড়ি, সোয়াবিনের তরকারি। আর আমার ছেলে ভীষণ ভালোবাসে সোয়াবিনের তরকারি। তো আজকে সকালবেলায় এইটুকুই হয়েছে।